আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবী লা নাবিয়্যা বা'দা। قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان. أو كما قال عليه السلام: الساقط عن الحق فهو شيطان الأخرس. বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত করিমগঞ্জ উপজেলা জয়কা ইউনিয়ন দুই নম্বর এক এক নম্বর দুই নম্বর এবং চার নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের দাওয়াতি সমাবেশে উপস্থিত আছেন করিমগঞ্জ উপজেলার সংগ্রামী সভাপতি হযরতুল আল্লামা মাওলানা আবুল কাসেম সাহেব। আজকের প্রোগ্রামে প্রধান অতিথি হিসাবে যিনি আজকের প্রোগ্রামকে অলঙ্কৃত করেছেন, ইতিমধ্যে সারা বাংলাদেশের মানবিক ডাক্তার হিসাবে যাকে পরিচিতি লাভ করেছেন বিশিষ্ট সমাজ সেবক, আমি ওনার ব্যাপারে বলে থাকি যে উনি যদি ইচ্ছা করতেন ইউরোপ আমেরিকায় যে কোনো রাষ্ট্রে বিলাসিতা জীবনযাপন করতে পারেন। উনি এমন একজন ব্যক্তিত্ব যিনি পৃথিবীর বিভিন্ন উন্নত রাষ্ট্রের মধ্যে তিনি অবস্থান করেছেন, ইচ্ছা করলে করতেও পারতেন। উনি যখন দেশের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন তখন ওনার কলিগরা বলেছিল যে তুমি বাংলাদেশে যেয়ে কি করবা? উনি তখন একটি কথা বলেছিলেন যে আমার মন তো খাদে, আমি বিদেশে অনেক সুখ, অনেক আরাম, অনেক টাকা পয়সা পাচ্ছি, কিন্তু মন তো আমার দেশের জন্য কাঁদে। তিনি ঢাকা চলে আসলেন। ঢাকাতেও তিনি ভালো অবস্থানে, ঢাকাও তার মন টিকে নাই। উনি বারবার শুধু ওই করিমগঞ্জ এবং তারাইলের দিকে দৃষ্টি দিচ্ছেন। উনি আসছেন আপনাদের সেবার জন্য। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি মানবিক ডাক্তার জনাব জিহাদ খান, আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি অনল বর্ষিবক্তা, জেলা ইউনিটের সম্মানিত সদস্য, আমার অত্যন্ত প্রিয়ভাজন শ্রদ্ধাভাজন ব্যক্তি আনোয়ারুল হক খান সাহেব সহ ইউনিয়নের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমার সম্মুখ পানে উপস্থিত আছেন প্রাণ প্রিয় আমার তৌহিদ প্রিয় ইসলাম প্রিয় তৌহিদি জনতা, সকলকে আমার হৃদয়ের গহীন থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ইতিহাসকে চাপা দিয়ে রাখা যায় না, কোন সত্যকে গোপন করে রাখা যায় না। ইতিহাস তার সততা নিয়ে প্রস্ফুটিত হবেই, সত্য বিকশিত হবেই। কারণ সত্য যখন বিকশিত হতে চায় তখন আল্লাহ পাকের মদদ চলে আসে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আপনারা জানেন দীর্ঘ সতেরোটি বছর যাবৎ নয়, বাংলাদেশের উনিশশো একচল্লিশ সাল থেকে আজ প্রায় তিরাশি বছর পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামকে বিভিন্নভাবে কোণঠাসা করে রাখা হয়েছিল। সাধারণ মানুষের দুয়ারে জামাতের লক্ষ্য উদ্দেশ্যকে পৌঁছানো সম্ভবপর হচ্ছিল না। এত সুন্দর সুশৃঙ্খল একটি ইনসাফ ভিত্তিক একটি দল, যারা সমাজের মধ্যে ন্যায় ইনসাফ কায়েম করে, কোরআনের রাজ প্রতিষ্ঠিত করে, অধিকার হারা মানুষের অধিকারগুলি ফিরিয়ে দেওয়ার জন্য যেই দলটি দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছিল, সেই দলটিকে কোনো সময় মাথা উঁচু করে দাঁড়িয়ে সাধারণ মানুষের সঙ্গে মিশার সুযোগ করে দেয় নাই সেই খায়েমি স্বার্থবাদীরা। আর উনিশশো একাত্তর সালের পর থেকে সবচাইতে বেশি নির্যাতিত এই দলটি হয়েছিল। এই ষোলো সতেরো বছর যাবৎ সত্যকে সত্যকে উন্মোচন করার জন্য তাদেরকে কোনো সুযোগ দেওয়া হয় নাই। আজকে আমরা সত্য যখন উন্মোচন করে বাংলাদেশের মানুষের আপামর জনসাধারণের কাছে ইসলামের সঠিক ব্যাখ্যা, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য যখন জামাতের পক্ষ থেকে দাওয়াত শুরু হয়েছে, নতুন করে জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গিয়েছে। সংগ্রামী ভাইয়েরা, এই বাংলার জমিনে ইসলাম কায়েম করতে হবে, কোরআনের রাজ কায়েম করতে হবে। এটা জামাতে ইসলামের কোন ঠিকাদারি না, এটা হলো সমস্ত মুসলমানের দায়িত্ব। কি করেন আপনারা? এটা জামাতে ইসলাম কোন ঠিকাদারি নিয়ে আসে নাই যে কোরআন এবং সুন্নাহর আইনকে এই দেশের মধ্যে কায়েম করতে হবে। এই দেশের মধ্যে কোরআন এবং সুন্নাহর আইন কায়েম করার জন্য প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব। সেই দায়িত্ব পালন করার জন্য জামাত ইসলাম এই দেশের মানুষকে সোচ্চার করার জন্য তারা নিজেরকে নিজের পরে নিজের পকেটের টাকা খরচ করে ইসলামকে পার্লামেন্টে, কোরআনকে পার্লামেন্টে নেওয়ার জন্য অক্লান্ত চেষ্টা করে যাচ্ছে। সংগ্রামী ভাইয়েরা, আপনাদের সম্মুখে আমি একটি হাদিস বলে আমার আলোচনা শেষ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলতেছিলেন যে কোনো ব্যক্তি যদি ইসলামী হুকুমতকে বাস্তবায়ন করার জন্য প্রচেষ্টা না করে, যদি সেই তামান্না তার অন্তরের মধ্যে না থাকে, তাহলে ইসলামের রজু তার গলা থেকে খুলে ফেলা হবে। সাহাবায়ে কেরাম আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তি যদি নামাজি হয়? নবীজি বললেন, নামাজি হলেও তার গলা থেকে ইসলামের রজু খুলে ফেলা হবে। অন্য সাহাবী বললেন, সে যদি হজ পালনকারী হয়, সে যদি যাকাত দেনওয়ালা হয়, সে যদি অনেক বড় দানবী হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে নামাজি হলে, সে দানবিক হলে, সে যাকাতকারী হলে, সে হজ পালনকারী হলেও যদি ইসলামী হুকুমত ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের মধ্যে পরিচালিত করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য সেই তামান্না তার হৃদয়ের মধ্যে না থাকে, তাহলে সে যত বড় বুজুর্গ হোক না কেন, বুজুর্গের বাপ যতই দেখাক না কেন, তার গলা থেকে ইসলামের রজুকে খুলে ফেলা হবে।
আল্লাহ রসুল এখানে যদি থেমে যেতেন তাহলে তো কিছুটা হালকা হতো, কিন্তু সেখানে থামেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার কারো অন্তরের মধ্যে যদি এই তামান্না না থাকে যে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে সমাজে, রাষ্ট্রের মধ্যে, এই স্পৃহা যদি তার অন্তরের মধ্যে না থাকে, এর জন্য যদি সে কাজ না করে যায়, তাহলে তার মৃত্যুটা মুনাফেকের মৃত্যু হয়ে যাবে। আমরা কি মুনাফেকের মৃত্যু বরণ করতে চাই? আমরা মুসলমান দাবিদার, আমরা মুনাফেকের মৃত্যু, মুনাফেকের লকব দিয়ে মরতে চাই না। আমরা হাসরের আদালতে চুরের কাতারে দাঁড়াইতে চাই না, আমরা মদখোরের কাতারে দাঁড়াইতে চাই না। আমাদের সেই আমাদের মূল্যবান রায় যখন সেই চুরের দিকে চলে যায়, মদখোরের দিকে চলে যাবে, তখন সেই রায়ের কারণে হাসরের মাঠে তাদের কাতারে দাঁড় হইতে হবে। আমরা কি তাদের কাতারে দাঁড় হইতে চাই? যদি দাঁড় না হইতে চাই, ইসলামকে বুঝতে হবে, কোরআনকে বুঝতে হবে, কোরআন অনুযায়ী জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই পরিচালিত হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের কথাটা আরো চমৎকার বলেছেন, এত চমৎকার কথা বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোন ব্যক্তি যদি তার অন্তরের মধ্যে এই তামান্না থাকে যে ব্যক্তি, পরিবার, রাষ্ট্রে ইসলামী হুকুমত কায়েমের জন্য সে প্রচেষ্টা চালায়, তার দিলের মধ্যে যদি এই তামান্না থাকে, সেই ব্যক্তি যদি সেই প্রচেষ্টা চালিয়ে যায় আর বিছানার মধ্যে দুরারোগ্যে আক্রান্ত হয়ে কাতরাইতে কাতরাইতে মৃত্যুবরণ করে, তবু আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা দিয়ে হাসরের মাঠে উঠাইবে। আমরা শহীদের মর্যাদা যদি পেতে চাই, কোরআনকে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে হবে। ইনশাল্লাহ কোরআনকে প্রতিষ্ঠিত করতে আপনারা রাজি আছেন তো? ইনশাল্লাহ কোরআনের রাজ কায়েম হওয়ার জন্য যত ধরনের চক্রান্ত আসুক না কেন, সমস্ত চক্রান্তকে উপেক্ষা করে আমরা আমাদের ইউনিয়নকে গঠন করব, আমাদের থানাকে গঠন করব, আমরা পাশাপাশি আমাদের রাষ্ট্রকে গঠন করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব। এর জন্য যদি আমাদের জীবনকে বিলিয়ে দিতে হয়, জীবনের শেষ বিন্দু রক্ত দিতে হয়, তবু রক্ত দেওয়া হোক, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত আমরা ইসলামের পক্ষে অবস্থান করব। সংগ্রামী ভাইরা, আপনারা এর পক্ষে তো রাজি আছেন সবাই? একটু হাত উঁচু করে আল্লাহকে দেখা। আপনাদেরকে জামায়াতে ইসলামের ছায়ার তলে আবির্ভূত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মেহমানরা যারা এসেছেন সকলকে হৃদয়ের গহীন থেকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।